শুভেন্দু অধিকারীদের নোটিশ জারি করতে বলছে চার সপ্তাহের মধ্যে supreme court. Supreme court Kolkata হাইকোর্টের সেই রায়ের ওপর স্থগিতাদেশ দিয়েছে। মানুষ কি তাহলে শিক্ষা নেবে না? আজকে তৃণমূল কংগ্রেসকে আটকাতে মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে। তার যে বিধায়ক পদ খারিজ হয়ে গিয়েছিল, সেই বিধায়ক পদ খারিজের ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। রাজনীতির চাণক্য তিনি ছিলেন, আজও আছেন, তবে সময়টা বদলেছে। একটা সময় ছিল যখন বাংলার গর্ব ছিল তার চিন্তা, তার শিক্ষা, তার প্রতিবাদী মনন। আজ সেই বাংলা যেন দিশেহারা। চারদিকে শুধু ভয়, বিভাজন, দুর্নীতি আর লুটের রাজনীতি। একদিকে ধর্মের নামে বিষ ছড়াচ্ছে bjp, এমনটা যেমন অভিযোগ উঠছে, অন্যদিকে কাটমানি সিন্ডিকেটে ডুবে থাকা trinomul. এই দুয়ের মাঝেই সাধারণ মানুষ আজ নিঃস্ব, অসহায়। প্রশ্নটা খুবই সহজ, এই বাংলা কি চেয়েছিল, আমরা কি চেয়েছিলাম? আজ গ্রামের যুবক কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, শিক্ষিত ছেলেমেয়েরা পরীক্ষায় পাশ করেও চাকরি পাচ্ছে না, হাসপাতাল, স্কুল, প্রশাসন সব জায়গাতেই একটা রাজনৈতিক প্রভাব আর টাকার খেলা। মানুষের সম্মান আজ সব সবচেয়ে সস্তা হয়ে গিয়েছে। আর তার সাথে যুক্ত হয়েছে আরেকটা ভয়ঙ্কর জিনিস, সমাজের মধ্যে ঘৃণা, ধর্মে ধর্মে বিভাজন, প্রতিবেশীর ওপর সন্দেহ, মানুষের ওপর মানুষের দূরত্ব। এই রাজনীতি আমাদের সন্তানদের কি শেখাচ্ছে, ঘৃণা না মানবতা? এই অন্ধকার সময়ে আমাদের মনে পড়ে যায় সেই বাংলা যেখানে মানুষ কথা বলতো যুক্তিতে, লড়ত অধিকার নিয়ে, মাথা উঁচু করে বাঁচত। আপনারা জানেন এই মুহূর্তে তিনি অসুস্থ। সুপ্রিম কোর্টের নির্দেশে এখনই খারিজ হয়ে যাচ্ছে না কৃষ্ণনগরের bjp র বিধায়কের। শুভেন্দু অধিকারীদের নোটিশ জারি করতে বলছে চার সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্ট। জবাব দিতে হবে বিধানসভার অধ্যক্ষকেও, জবাব দিতে হবে অম্বিকা রায়কেও। সুপ্রিম কোর্টের নির্দেশই এই মুহূর্তে অনেকটা স্বস্তি দিয়েছে সেই রাজনীতির চাণক্য কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়কে। এবং তার যে বিধায়ক পদ খারিজ হয়ে গিয়েছিল, সেই বিধায়ক পদ খারিজের ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। ছেলে শুভ্রাংশু রায়ের করা মামলায় এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। পাশাপাশি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও bjp বিধায়ক অম্বিকা রায় সহ সব পক্ষকে নোটিশ দেওয়ার কথা বলা হয়েছে। এই মুকুল রায় যখন bjp তে ছিল সেই সময়, যদিও আজও আছে আইনি ভাবছে, সেই সময় trinomul congress কে প্রায় অনেকটা বেগ দিয়েছিল দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে trinomul congress এ অনেক নেতা মন্ত্রীরা তারা দল দল ছেড়ে bjp তে যোগদান করেছিলেন। হাসপাতালে বর্তমানে তিনি চিকিৎসাধীন, সে কথা মাথায় রেখেই Kolkata হাইকোর্টের রায়ের ওপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আজকে শীলভদ্র দত্ত থেকে শুরু করে আজকে বিধাননগরে সব্যসাচী দত্ত, একের পর এক নেতা মন্ত্রীরা এসছেন। দু হাজার সতেরো সালে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন মুকুল রায়। তার পরবর্তীতে শুভ্রাংশু দলবদল করেন। দু হাজার কুড়ি সালে দলের হয়ে ভালো কাজ করেন। পুরস্কার হিসাবে bjp র সর্বভারতীয় সহসভাপতির দায়িত্ব পান মুকুল। bjp ছেড়ে তৃণমূলে ফিরে আসার পর মুকুলের বিধায়ক পদ খারিজের আবেদন জানায় শুভেন্দু অধিকারীরাই। হাইকোর্টে এ নিয়ে মামলা পর্যন্ত দায়ের হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী কৃষ্ণনগর উত্তরের বিধায়ক পদ থেকে মুকুল রায়ের নাম খারিজ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তবে প্রশ্ন ওঠে, আদালত কোনো জনপ্রতিনিধি বিধায়ক পদ কাটতে পারে কি? কিন্তু সুপ্রিম কোর্ট Kolkata হাইকোর্টের সেই রায়ের ওপর স্থগিতাদেশ দিয়েছে। আজকে যারা মুকুল রায়ের ভাইরাল হওয়া যে ছবিটা দেখেছেন বা দেখেন, তাদের অনেকেরই হয়তো মন খারাপ হয়। কারণ দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে তিনি গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তৎকালীন সর্বভারতীয় সম্পাদক মুকুল রায়। কয়েক বছর তার ছেলেও শুভ্রাংশু তারা দলবদল করেন।
কিন্তু এই যে দলবদল, এই দলবদলের রাজনীতি বাংলায় সবথেকে বেশি। যখন কোনো সিজন আসে, বিশেষ করে ক্রিকেট বা ফুটবলে, সেই সময় আমরা দেখি যে Kolkata র ক্লাবে দলবদল হচ্ছে। ইস্টবেঙ্গল থেকে মোহনবাগানে চলে যাচ্ছে, মোহনবাগান থেকে মোহামেডান স্পোর্টিং চলে যাচ্ছে, আবার মোহনবাগান থেকে মোহামেডান স্পোর্টিং অথবা ইস্টবেঙ্গল। ফুটবলে যেমন দলবদল হয়, ক্রিকেটও যেমন দলবদল হয়, বঙ্গ রাজনীতিতেও দলবদল হয়। বঙ্গ রাজনীতিতেও যে দলবদল হয় সেটা কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়ে দিয়েছে। যারা একদিন trinomul থাকে তারা একদিন bjp হয়ে যায়, যারা একদিন bjp থাকে তারা একদিন trinomul হয়ে যায়। আর সবথেকে বোকা বেনে যায় এ রাজ্যের মানুষ। এ রাজ্যের মানুষই বোকা বেনে যায়। তারা যখন bjp তে থাকে, bjp ছেড়ে যখন তৃণমূলে আসে, আবার সেই মানুষটাকেই ভোট দিয়ে আবার তাকে জিতিয়ে নিয়ে যায়। তাহলে উন্নয়নের প্রশ্নে যখন মানুষ এমন একজন মানুষকে বেছে নেয় যে মানুষটার উপরে তাদের আশা ভরসা রেখে তাকে যে ভোট দেয়, পরবর্তীতে যখন তিনি দল বদল করে নেন, তাহলে সেই মানুষের গণতান্ত্রিক যে অধিকার, যে প্রয়োগ তারা করেন, সমস্তটাই ব্যর্থ হয়ে যায়, জলে চলে যায়। কিন্তু বারবার বঙ্গ রাজনীতিতে এরকম ঘটনা ঘটছে, কিন্তু মানুষ শিক্ষা নিচ্ছে না। মানুষ কবে শিক্ষা নেবে? মানুষ কি তাহলে শিক্ষা নেবে না? আজকে trinomul congress কে আটকাতে মানুষ bjp কে ভোট দিচ্ছে, bjp কে ভোট দিয়ে একজন বিধায়ককে বিধানসভায় পাঠাচ্ছেন যাতে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তারা যাতে বিধানসভায় সেই প্রশ্ন তুলতে পারেন। অথচ সেই মানুষটাই bjp ছেড়ে বা cpim ছেড়ে বা congress ছেড়ে তারা শাসক দলে যখন চলে যায়, তখন আর সেই বিধানসভার মানুষ তাদের নিজেদের অধিকার, নিজেদের সমস্যা কোনোটাই আর তুলে ধরতে পারে না। তাই কেন সেই বিধায়ককে, সেই মানুষটাকে আপনারা চিহ্নিত করেন না? কেন আপনারা ভোট দেন সেই মানুষটাকে? আপনাদের তো উচিত ওই মানুষটাকে চিহ্নিত যখন করে ফেলেছেন, তাহলে ওই মানুষটাকে আর বিধানসভায় না পাঠানোর, কিন্তু তবুও আপনারা পাঠাচ্ছেন। আজকে মনে পড়ে যায় সেই আগস্ট মাসের কথা, যেখানে আরজিকরের মতো ঘটনা ঘটেছিল, যে ঘটনায় সারা রাজ্য শুধু নয়, সারা দেশ বিদেশে তোলপাড় করার মতো ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষ তারা পথে নেমে তারা আন্দোলন করেছিল। কিন্তু তার পরবর্তীতে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে বিরোধীরা শূন্য।
ছটি আসনই শাসক দল trinomul congress এর দখলে চলে গিয়েছে। তাহলে মানুষ কি চাইছেন সেটা বড় বোঝা দায় হয়ে গিয়েছে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে। তাই মানুষ যখন চিহ্নিত করতে পারছে না কে ঠিক কে বেঠিক, তাহলে রাজনীতির কারবারি নেতাদের আর কি দোষ? কারণ মুকুল রায়ের কথা যদি বলা হয়, মুকুল রায় congress, তার পরবর্তীতে trinomul congress, তার পরবর্তীতে bjp, এবং আপনারা সবাই দেখেছেন এই trinomul ভবনে বাইপাসের ধারে হাসতে হাসতে মুকুল রায় মঞ্চে উঠেছিলেন এবং তৃণমূলের উত্তরীয় পড়েছিলেন। তাহলে তিনি bjp তে রয়েছেন না তিনি তৃণমূলে রয়েছেন? এখন পুরোটাই প্রশ্ন, এখন পুরোটাই প্রশ্ন চিহ্নের মাঝখানে। তাহলে কৃষ্ণনগরের উত্তরের যে বাসিন্দারা, যে ভোটাররা মুকুল রায়কে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি বিধানসভায় এসেছিলেন? তিনি বিধানসভায় কিছু বলেছিলেন? উত্তরের মানুষ, কৃষ্ণনগর উত্তরের মানুষের সুখ দুঃখের কথা তিনি আদৌ তুলে ধরেছিলেন বিধানসভায়? তুলে ধরেননি। বিধানসভার যতগুলো সেশন হয়েছে দু হাজার একুশ সালের পর থেকে যে কটা সেশন হয়েছে, মুকুল রায় বারবার চর্চিত হয়েছে। তিনি কৃষ্ণনগরের উত্তরের মানুষের জন্য প্রশ্ন তুলেছে সেটা নিয়ে নয়, বারবার তিনি চর্চিত হয়েছেন তিনি trinomul congress এ আছেন না তিনি bjp তে আছেন, এই প্রশ্নই চর্চাতে এসেছিল। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অনেকেই এই বঙ্গ ফুটবল বলুন, এই বঙ্গ ক্রিকেট বলুন, এই যে দলবদল তারা যেমন করে, এ রাজ্যের রাজনৈতিক কারবারিরা তারা যখন দলবদল করবে অন্তত চিনে নিন, তাহলে হয়তো আপনার বিধানসভার এলাকার যে সমস্যা রয়েছে, আপনার বিধানসভা এলাকার যে যে কারণগুলো জন্য আপনারা আতঙ্কিত হয়ে থাকেন, ভয়ে থাকেন, কোনো কাজ হচ্ছে না, যে কারণে আপনারা ভোট দেন, মানুষটাকে অন্তত চিহ্নিত করুন যে যে মানুষটাকে ভোট দিলে অন্তত বিধানসভায় এসে তারা প্রশ্ন তুলতে পারেন। আমরা যারা নিয়মিত বিধানসভার সাংবাদিকতা করি, আমরা বহু সময় দেখেছি যে শাসক দলের বহু বিধায়ক যারা আসেন আর যান, অর্থাৎ আসি যাই মাইনে পাওয়ার মতন, আসি যাই মাইনে পাওয়ার মতন। কারণ বিধানসভার লোকসভার ভেতরের ছবিটা আপনারা দেখতে পান, কিন্তু রাজ্য বিধানসভার ভেতরের ছবিটা আপনারা কিন্তু দেখতে পান না। তাই আসি যাই মাইনে পাই, তাদেরকে কোনোদিন প্রশ্ন করতে শুনিনি। এমন অনেক বিধায়ক রয়েছেন Kolkata র জেলার, এমন শাসক দলের বহু বিধায়ক রয়েছেন যারা আসি যাই মাইনে পাওয়ার মতনই, যারা কোনোদিন প্রশ্ন প্রশ্নটা কি ওটা খায় না মাথায় মাখে।
বিধানসভায় যে প্রশ্ন করে মানুষ, কেন প্রশ্ন করে? তার এলাকার উন্নয়নের জন্য। তার এলাকার একটা স্কুল হতে পারে, তার এক এলাকার একটা ব্রিজ হতে পারে, তার এলাকার একটা বড় রাস্তা হতে পারে, কোনো সংস্কার হতে পারে। কিন্তু শাসক দলের বহু বিধায়ককে দেখি তারা আসি যাই মাইনে পাওয়ার মতন অবস্থা। আর এই আসি যাই মাইনে পাই, এইটা দীর্ঘদিন হয়ে আসছে, এক দু বছর নয়, বছরের পর বছর ধরে হয়ে আসছে। যে সময় হয়তো cpim ছিল, যে সময় congress ছিল এবং সর্বোপরি trinomul congress, এদের বিধায়কদের কোনোদিন প্রশ্ন করতে দেখা যায়নি। প্রশ্ন করলেই চক্ষুশূল হবে, কার কাছে বলার অপেক্ষা নিশ্চয়ই রাখে না। তাহলে এমন একজন বিধায়ককে নির্বাচিত করছেন, যে নির্বাচিত বিধায়ক তার নিজের সেই ক্ষমতা নেই বিধানসভায় এসে তার যে এলাকা, তার যে বিধানসভা কেন্দ্রের সমস্যার কথা বিধানসভায় অন্তত অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টি আকর্ষণ করতে পারেন। এই রকম ক্ষমতা খুব কম বিধায়কের রয়েছে। আমরা যদি নাম বলি না, তাহলে অনেকেই লজ্জিত হবেন যারা প্রশ্ন তোলেন না। সেই সংখ্যাটা নগণ্য, নগণ্য সেই সংখ্যাটা যারা মূলত প্রশ্ন করেন। প্রশ্ন করতে দেখি উত্তর দেয়, সেটাও কিন্তু লিমিটেশন, লিমিটেশন রয়েছে। কিন্তু বিরোধীদের যে যে সমস্ত বিধায়করা বসেন, হ্যাঁ অবশ্যই বিরোধীরা তো প্রশ্ন করবেই, এটা রিচুয়ালসের মতন, মানে রীতিনীতি মেনে, মানে ওই পাঁজি দেখে ওরা বিরোধী যেহেতু ওরা বিরোধীরা প্রশ্ন তুলবে, এটা তো স্বাভাবিক। এটার মধ্যে একজন সাংবাদিকের মুখ থেকে বা একজন যিনি সঞ্চালকের মুখ থেকে কেন শুনবেন? কিন্তু শাসক দলের তো কিছু বলার নেই, সত্যি কি কিছু বলার নেই? শাসক দলের বিধায়কদের সত্যি কিছু বলার থাকে না, শুধু বিরোধীরাই বলবে। এ রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে দেখা যাচ্ছে দুশো তেরো থেকে দুশো কুড়িটা শাসক দলের রয়েছে। তাদের প্রশ্ন করার সংখ্যাটা একেবারে নগণ্য কেন? তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ভোট দিতে গেলে অবশ্যই নজর রাখুন, চোখ কান খোলা রাখুন। যে মানুষটা আজকে trinomul থেকে bjp তে এসছে বা bjp থেকে cpim এ গেছে, cpim থেকে যারা congress এ গেছে, সেগুলোকে চিহ্নিত করুন। ভোট দেবেন না প্রয়োজনে, সেই সিদ্ধান্তটা নেওয়ার অবশ্যই সময় এসে গেছে। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আপনাদের সাংবিধানিক অধিকার, তাই কে কোথায় ভোট দেবেন বা দেবেন না এটা বলা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, আমাদের সেই অধিকারের মধ্যে পড়ে না। কিন্তু অবশ্য আপনি তো চিহ্নিত করতে পারেন আপনার প্রশ্নটা কে তুলে ধরবে বিধানসভায়। bjp তুলবে, congress তুলবে, cpim তুলবে, আইএসএফ তুলবে। আইএসএফ এর কথা যদি বলেন, একটা কথা অবশ্যই বলতে হয়, একটা মাত্র বিধায়ক যার নাম নওশাদ সিদ্দিকী। আমরা দেখেছি এমন কোনো গত প্রায় পাঁচ বছর হতে চলল, এমন কোনো সেশন যায়নি, অধিবেশন যায়নি যেখানে নওশাদ সিদ্দিকী প্রশ্ন তোলেনি। একটাই বিধায়ক সারা রাজ্যে দুশো চুরানব্বইটার মধ্যে একজন বিধায়ক যার নাম নওশাদ সিদ্দিকী, যে বারবার বিভিন্ন সময় শাসক হোক বা বিরোধী, অবশ্যই এ রাজ্যের লিগ্যাল বিরোধী হচ্ছে bjp, তার দিকেও যেমন প্রশ্ন তোলে, এ রাজ্যের শাসক দল trinomul কংগ্রেসের বিরুদ্ধেও প্রশ্ন তোলেন একজন বিধায়ক হোক। আর এদিকে bjp সাতাত্তরটা বিধায়ক নিয়ে তারা তো প্রশ্ন তুলবেই, কিন্তু দুশো তেরোটা বা দুশো তিরিশটা যদি শাসক দলের বিধায়ক হয়, সেই বিধায়কের সংখ্যা কত যারা বিধানসভায় প্রশ্ন তোলেন, যারা অধ্যক্ষকে দৃষ্টি আকর্ষণ করে তার এলাকার, তার বিধানসভার কথা তুলে ধরেন। তাই আই আজ এই পর্যন্তই। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাককালে এসআইআর নিয়ে যা হচ্ছে তো হচ্ছে, তা হবে। অবশ্যই ভোট দেওয়ার আগে চিহ্নিত করুন এবং অবশ্যই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, এবং এটাও তো অবশ্যই নজর রাখবেন কে কোন দল থেকে এলো এবং সেই দলের প্লেয়ারটা আপনার হয়ে কতটা খেলবে।